নমস্কার, শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। এবং ভিডিও শুরুতেই বলি, সবাই কেমন আছো? আশা করো নিশ্চয়ই সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। জানো তো অনেকের সমস্যা হচ্ছে আমি ওয়াইটিতে কাজ করছি বলে। ওয়াইটিতে নাকি একটা বয়সে মানে এক বয়স হয়ে গেলে, মানে আমার মতন যারা এজেড আছে বা তার থেকেও বেশি, বা তার আমার কথাই যখন হচ্ছে তখন আমার কথাই বলি আছে, তাদের নাকি ওয়াইটিতে কন্ট্রোভার্সি করা বারণ, মানে বারণ নয়, অনেকের অসুবিধা হচ্ছে। তারা কেন কন্ট্রোভার্সি করছে? কন্ট্রোভার্সি তো একদম বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা করে, তাহলে আপনি কেন করছেন? আপনাকে তো মানাচ্ছে না। তাহলে ভাই আমি কি করব? আমার যে মন চাইছে কন্ট্রোভার্সি করতে, কন্ট্রোভার্সির কোনো বয়স আছে বলে আজ পর্যন্ত পৃথিবীতে আমার জানা নেই। সুতরাং এই বিষয়টা যতক্ষণ না জানতে পারছি ততক্ষণ কিছু করারও নেই, তোমাদের গুরুত্ব দেওয়ার প্রয়োজন মনে করছি না। সুতরাং তোমাদের যদি ভালো লাগে দেখবে, না লাগলে দেখবে না। সেখানে কেউ বাধ্যবাধকতা বাধ্য করেনি তোমাদের যে এসো আমার ভিডিও দেখো, একদম না। না পোষালে দেখো না, সেটা তো বেশি খুশি হব, আর দেখলে অন্তর থেকে দেখো, সেটা বেশি ভালো বাসবো। তো চলো ঢুকে যাই কন্টেন্টে। কন্টেন্ট দেখো, গতকালের লাইভ দেখলাম ওই সমাজসেবিকার, উনি সমাজসেবিকা নন বলেছেন। তো যাই হোক, ওই কি বলবো, মানে মিছিল যাচ্ছে, মিছিলের আওয়াজ হচ্ছে, এত ভেতরে বসেছি তাও দেখো ওই, যাই হোক কোনো দলের হবে হয়তো, জানা নেই। এখন তো আবার বিয়ের সময় ঢুকঢাক ঢুর 24 ঘন্টা বাজি ফাটছে, 24 ঘন্টায় ব্যান্ড বাজছে, 24 ঘন্টায় সব হচ্ছে। রাস্তার ধারে বাড়ি তো, মানে একেবারে রাস্তা না, যাই হোক আওয়াজটা আসছে। তো চলো ঢুকে যায়। ওই যে মানবাধিকার কর্মীর ভিডিও লাইভ দেখলাম, উনি তো ঘন ঘন দু একদিন অন্তর অন্তর লাইভ করছেন, তো সেখান থেকেই দেখলাম, জানতে পারলাম এবং জানলাম যে উনি ব্যাপারটা দাঁড়িয়েছে এই পর্যন্ত। এতদিন তো অনেক ঢাড়া পেটালো বেচুরাম, অনেক কিছুই করলো, কিন্তু শেষ পর্যন্ত দেখা যাচ্ছে বেচুকে, এই বেচুরাম ফোকলাকে এবং সেবক ভাইকে পয়সা দিয়ে কিনে নিয়ে সমস্ত কথা বার করে এখন ফোকলাকে বেছে বেছে খাচ্ছে। যেহেতু বেচুকে জেতাতেই হবে এই কেসটাই, যার জন্য। এবং সমাজসেবিকার মনে হয় কোথাও তাগাদা আছে এই বিষয়টা, আর বেশি দিন উনি থাকতে চাইছেন না, কারণ উনি দেখতে পাচ্ছেন এই বিষয়টা মোটেই সুবিধার নয়। উনি যতটা সুবিধা ভেবে ঢুকেছিলেন, ডাস্টবিন ঢুকিয়েছিল, উনি এখন ফিল করছেন এটা অতটা সুবিধার নয়। হ্যাঁ মানছি, এখনকার দিনে মেয়েরা ভীষণভাবে ছেলেদের উপর অত্যাচার করে এবং মেয়েদের পক্ষ নিয়ে বেশিরভাগ সব আইন আছে, কিন্তু সেক্ষেত্রে দাঁড়িয়ে 100 বার উনি ঠিক বলছেন, ছেলেদের হয়ে লড়ছেন। খুব ভালো লাগলো, যেহেতু আমি ছেলের মা, অবশ্যই ভালো লাগলো, অবশ্যই ভালো লাগলো। কারণ এখনকার দিনে ছেলেদের না মধ্যে দেখছি তারা বিয়েতে আতঙ্ক বোধ করছে। তারা বিয়ে করার কথা উঠলেই বিরক্ত হচ্ছে, না না এই ভালো আছি, এই বেশ আছি, এই করলেই এই হবে তাই হবে। কিন্তু আমাদের বাড়ির বাবা মা আমাদের তো বোঝাতে হবে যে এর একটা ভালো দিকও আছে, মন্দ দিকটাই জীবনের সব নয়, ভালো দিকটাও তো আছে। সেইটা বুঝিয়ে বুঝিয়েই চলতে হচ্ছে সবাইকে। আর এখনকার ম্যাক্সিমাম দেখছি বিয়ে অর্ধেক, মানে আমার জেনারেশনের পরের জেনারেশন দেখেছি অর্ধেক বিয়ে করেনি, জানো তো, সব ইয়ং হয়ে আছে, বয়স হয়ে গেছে। আমার জেনারেশনের পরের জেনারেশন মানে তাদের খানিকটা বয়স হয়েছে। সুতরাং দেখতে পাচ্ছি তারা অনেক বিন্দাস আছে। সবার এক কথা, বিয়ে করে কি হবে, বিয়ে করে কি হবে, আপনারা কি পেলেন বিয়ে করে? সুতরাং বোঝাতে পারছি। সুতরাং এই বিয়ে করে কি পেলাম, বিয়ে করে কি পাইনি, এটা কিন্তু বড় কথা নয়। যারা পেয়েছে পেয়েছে, যারা পায়নি পায়নি, সবটা আমাদের কপাল, যার যার কপাল। কিন্তু বিয়েটাও যে জীবনের খুবই দরকারি একটা বিষয়, সেটাও তো ভাবতে হবে না। সুতরাং উনি যে ছেলেদের হয়ে লড়ছেন, সত্যি ভালো লাগছে, খুব ভালো লাগছে। কিন্তু শুধু ছেলেরাই কি অত্যাচারিত, মেয়েরা নয়? বধূ নির্যাতন তো আমাদের অগোচরে কত দিন রাত হচ্ছে, দিন রাত হচ্ছে। তাহলে আমার কথা হচ্ছে ছেলে মেয়ে নির্বিশেষে কেউ যেন অত্যাচার কেউ কাউকে না করে, কোনো পরিবার কাউকে যেন সন্তানদের অত্যাচার না করে। তারা অনেক আশা নিয়ে একটা বিয়ে দেওয়া হয়, তারাও স্বপ্ন দেখে চোখে ভালো ভালো থাকার, ভালোবাসার, ভালো থাকার সবাইকে নিয়ে। কিন্তু এসে যখন দেখে না সব কিছু এদিক ওদিক হয়ে যায়, তখন বড্ড খারাপ লাগে। কারণ দেখো, দুটো পরিবার মানে মেলবন্ধন মানেই দুটো ছেলে মেয়ে নয়, শুধু দুটো পরিবারের মেলবন্ধন হওয়ার ভীষণ দরকার। আর দেখো, দুজনেরই মতের মিল হবে এ তো হয় না, একটা এদিক একটা ওদিক, এটাই তো স্বাভাবিক না। কিন্তু সেই মিলটা যেন একটা সীমার মধ্যে থাকে, তা সেটা লিমিট ক্রস করে গেলেই তখন ভাঙন ধরে। আর এই ভাঙন ধরার পেছনে কিন্তু বাবা মায়ের হাত থাকে। যেরকম টিনুর আছে, টিনুর লাইফটা আজকে ছারখার হয়ে যাচ্ছে, যেরকম সন্দীপের আছে, ওর এই মায়ের প্রশ্রয় না পেলে আজকে টিনু আর সন্দীপ কিন্তু খুব সুন্দর সংসার করতে পারতো, খুব সুন্দর পারতো। বুঝতে পারছি কোন স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি না হয়, দেখাতে পারবে? পৃথিবীতে এমন একটা স্বামী স্ত্রী আছে একদম নাটকের মতন জীবনযাপন করছে, হয় কখনো? হয়? তোমরা তো প্র্যাকটিক্যাল লাইফটা সবাই লিড করছো, হয় কখনো? হতেই পারে না। এই যে সমাজকর্মী, এই হ্যাঁ সমাজকর্মী বলবো না, মানবাধিকার কর্মী, ওনার লাইফে কি কোনো অশান্তি নেই, কোনো ঝুট ঝামেলা নেই? হতেই পারে না। প্রত্যেকের জীবনে আছে বন্ধুরা, কাউরির বেশি কাউরির কম, কাউরির সেই জিনিসটা সুন্দর করে হ্যান্ডেলিং করার ক্যাপাসিটি আছে, কাউরির নেই। যেরকম টিনা সন্দীপের, এদের পরিবারের কাউরির এই বিষয়টা সুন্দর করে যে গুছিয়ে চার দেওয়ালের মধ্যে রাখবো নিজের ঘরের কেচ্ছা, সেটা ছিল না বলেই তো আজকে সোশ্যাল মিডিয়ায় প্রচার করেছে সন্দীপ আর সন্দীপের মা। আর তারপর থেকে বাড়ির বউ বেচা শুরু হলো। সুতরাং বুঝতে পারছো সবার মধ্যে সব গুণ থাকে না, এরা হচ্ছে একটু অত্যন্ত নিম্ন শ্রেণীর। কিন্তু ওনার কথা অনুযায়ী দুজনকেই দেখতে হবে, দুজনেরই জীবন ভয়ঙ্কর এখন অসুবিধার হয়ে গেছে। একটা ছেলেকে বিয়ে দিলে হাজার বার চিন্তা করতে হচ্ছে এবং ছেলেরাই পিছিয়ে যাচ্ছে বিয়ে করার জন্য থেকে পিছিয়ে যাচ্ছে, এবং বাড়ির লোককে চিন্তা করতে হচ্ছে, চারিদিকে দেখছি। আবার একটা মেয়ের বিয়ে দিলেও চিন্তা করতে হচ্ছে, বাড়ির লোকরাই পিছিয়ে যাচ্ছে। তার থেকে তুই পড়াশোনা শিখছিস, চাকরি বাকরি কর, নিজের পায়ে দাঁড়া, যখন বুঝবি যে হ্যাঁ এ আমার জীবনের দরকার, এ আমার উপযুক্ত, দুজনকেই, দুজনের জন্যই বলছি, তখন করিস। বুঝতে পারলাম? সুতরাং সত্যি সত্যি এখনকার দিনে বিয়ে দেওয়া ছেলে মেয়ের ভীষণ কি বলবো, অনেকটা স্ট্রোক হওয়ার মতন ব্যাপার। অনেকটা স্ট্রোক হলে যেরকম থমকে যায় না, ঠিক তেমনি ওই রকম ব্যাপার হয়ে গেছে, আতঙ্ক সৃষ্টি হয়েছে। কিন্তু তাই বলে আমি বলবো না এই বিষয়টায় জোর দিতে, মানে আতঙ্ক তো আতঙ্ককে আরও আতঙ্কে পরিণত করতে না, এটাকে লাইটলি দেখো এবং দেখে জীবনটাকে উপভোগ করো। জীবন তো একটাই, সেটাকে উপভোগ করার জন্য এবং চারিদিক ঠান্ডা মাথায় ভাবনা চিন্তা করে এবং যার যার সম্পর্কে সম্মান জানিয়ে, আন্ডারস্ট্যান্ডিং বজায় রেখে, অ্যাডজাস্টমেন্ট বজায় রেখে চললে আমার মনে হয় না এত অসুবিধা হয় চলতে, আমার মনে হয় না। কিছু স্যাক্রিফাইও থাকে, সেটা উভয় পক্ষের জন্যই। এতগুলো যদি মেনটেন করে চলা যায় না, তাহলে এত সমস্যার সৃষ্টি হয় না। আর বাদ বাকিটা তো ঠাকুরের, তিনি তো, তারা তো আমাদের কম্পিউটার সব করে দিয়েছেন, তাদের হাতের পুতুল আমরা, যেমন চালাবে তেমনি চলবো, এখানে কিচ্ছু করার নেই। তো সেই যে জায়গায় দাঁড়িয়ে বন্ধুরা, ছেলে মেয়ে উভয়ের পক্ষেই টেকনোলজি প্রয়োগ করা ভীষণ প্রয়োজন। টেকনোলজি এক শুধু ছেলেদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে নয়, শুধু মেয়েদের ক্ষেত্রে ছেলেদের ক্ষেত্রে নয়, উভয়ের পক্ষে টেকনোলজি, নতুন প্রজন্মের নতুন টেকনোলজি দিয়ে জীবনযাপন করা উচিত। টেকনোলজি নিয়ে উনি কালকে বলছিলেন, ভালোই লাগলো। কিন্তু কিছু জিনিস যে ওনাকে বললাম না, টেকনোলজি কি শুধু ছেলেদের বেলায় মেয়েদের বেলায় নয়, আবার বলবো শুধু মেয়েদের বেলায় ছেলেদের বেলায় নয়, উভয়ের জন্যই টেকনোলজি প্রয়োজন, মানে প্রয়োগ করা ভীষণ জোর দরকার, ভীষণ দরকার। তো ফিরে আসি সেই জায়গায়, টিনা সন্দীপ, সন্দীপ টিনা, এখন সুদীপ্ত অ্যাড হয়েছে, আবার ঝিউ অ্যাড আছে। তো যাই হোক, টিনা সুদীপ্তকে ছেড়ে দিয়েছে, সবাই জানতে পারছো। সুদীপ্ত এতদিন কেন মুখ খোলেনি? 1.5-2 বছরের বেশি তো হলো ওদের সম্পর্ক, সেই ওদের সম্পর্ক থাকতেই তো ওখানে ভাঙন ধরেছে। এবং ওই সম্পর্কটা জানতে পেরে বেচুরাম একদম হাতে একটা মক্ষম অস্ত্র পেয়ে গেল বেচুরামের মা। ব্যাস ওই সুযোগে সব তছনছ করে তাড়িয়ে দিল মেয়েটাকে। বোঝাতে পারলাম, ওই একটা অস্ত্রের জন্য অপেক্ষা করছিল যে এই মেয়েটার একটা ব্রহ্মাস্ত্র দরকার, সেই টাইমে পেয়েও গেল টিনার বোকামির জন্য, ব্যাস তাড়িয়ে দিল। মা আর ছেলের বিরাট সুবিধা হলো। কিন্তু ভুলটা কি করলো বলো তো ওরা? ওরা যদি এইটা সোশ্যাল মিডিয়ায় না আনতো, আমার মনে হয় ওদের মা ছেলের সম্মান, মিত্র পরিবারের সম্মান থাকতো। কিন্তু এইটা যে সোশ্যাল মিডিয়ায় শিলাদেবী আর শিলাদেবীর ছেলে আনলো না, টিনুর থেকেও 3 গুণ বেশি অসম্মান ওরাও হলো, ওরাই হলো আগে। কারণ কোন ঘরে তাহলে টিনু পড়েছিল? যারা স্বামী স্ত্রীর ঝগড়া পর্যন্ত ভিডিও করে রাখছে, ভিডিও রেকর্ডিং করে তুলে তুলে দেখাচ্ছে। কারণ 5 বছর তো একসাথে টিনু সন্দীপ একসাথে ঘর সংসার করেছে না, সেম ভিডিও টিনুর কাছেই থাকবে, আমাদের প্রত্যেকের কাছে থাকবে। যারা 5 বছর ধরে ওদের my village life Tina দেখেছে সবার কাছে থাকবে। তাহলে নতুন করে এই ভিডিও রেকর্ডিংটা তুলে দেখিয়ে কি কি প্রমাণ করতে চাইলো? তারপরে আবার ফোকলার স্টেটমেন্টের ওপর নির্ভর করছে, মানে ফোকলার কথাবার্তার ওপর ওর সব ব্যবস্থা চলছে। অথচ বলছে আমি ডিভোর্স দেবো না আমার গয়না ফেরত না দিলে, আমি ডিভোর্স দেবো না আমার ছেলেকে 20 লক্ষ টাকা না পেলে, মানে 20 লক্ষ টাকা দেবো না। সব বুঝলাম একটার পর একটা, কোর্টে যাচ্ছি, এই করছি, হ্যান করছি, ত্যান করছি, আজ 2 বছর ধরে হচ্ছে, কোথাও কিচ্ছু নেই। শুদ্ধ ভিউয়ার্সদের I wash করে যাচ্ছে আর ব্রেন ওয়াশ করে যাচ্ছে, আর কিচ্ছু কোথাও আমি দেখতে পেলাম না এই বেচুরামের। আর এখন ফোকলা অ্যাড হয়েছে, যেহেতু ফোকলা ওদের কি বলবো তুরুপের তাস, তাকে ধরে নিয়েছে, নিয়ে চল তুই টিনাকে ব্যাচ, তুই সত্যি কথা বল। ভাই তুই কোথায় ছিলি এতদিন? তোর এত সত্যি কথা 2 বছর পর ভোগ করলি, সব কিছু নিজের বাড়িঘর বানালি এই মেয়েটার পয়সায়, এই মেয়েটার গতর ভোগ করলি, সব কিছু ভোগ করলি দু দুটো বউকে ছেড়ে, 3 নম্বর। তাহলে তুই কোথায় ছিলি ভাই ফোকলা? হ্যাঁ কোথায় ছিলি, কি করছিলি? এগুলো ভোগ করার পর যখন দেখলি যে মেয়েটা আমাকে বসিয়ে খাওয়াবে না, আমার স্বাভাবিক কোনো মেয়ে কোনো ছেলে মেয়ে কাউকে বসিয়ে খাওয়ায় না। যখন দেখছি তোর গতরেই তোকে মানে সিদ্ধান্ত নিয়েছিস ওর গতরের ওপরে বসে খাবো এবং ওকেই রোয়াব টানবো, তখন স্বাভাবিক টিনু কেন ওখানে যে কোনো মানুষ থাকলে তোকে লাথি মারতো, সেটাই হয়েছে। এবার যেই লাথি মারলো, এরা তো চাইছিল এই ফোকলাকে অনেক দিন ধরে টার্গেট ছিল। আর কে করেছে? ঢেপসি, বুঝতে পারছো ঢেবি করেছে। ঢেবির তো বর ছাড়া কোনো কাজই হয় না, কথায় কথায় ইমোশনাল হয়ে পড়ে আর বরকে ডেকে পাশে বসায়। বোঝাতে পারছি? তাহলে এই যে দুর্নীতিগুলো, এগুলো কে ঘটালো? ঢেবি ঘটালো, এবং এদের পুরো আন্ডারস্ট্যান্ডিং আছে। ফোকলাকে হাতে করলো, শিবক ভাইকে হাতে করলো। তাহলে বোঝো বেচুর একটা ভিডিও টিনাকে ছাড়া চলে না। টিনার গোষ্ঠীর পিণ্ডি না চটকালে বেচুর এই 2 বছরের ভিডিও একটাও চলতো না যদি টিনুকে না বেচতো। ও যে ভিডিওতে টিনুকে ধরো সকলের গুতুনি খেয়ে বেচে না, মানে জোর করে ভেতরে ঢুকিয়ে রাখে, সেই ভিডিও দেখে ভিউজ কম। আর যেই ভিডিওতে টিনুকে বেচবে অমনি ভিউজ বাড়ছে। তাহলে বুঝতে পারছো বেচু বুঝতে পেরেছে যে একে তো আমার বেচারি জিনিস, একে তো আমাকে বেচতেই হবে, না বেচলে আমার তো ভিউজ আর্ন হবে না। আর ব্যবসা রইল বাকি ব্যবসা কৃষাণুর পড়াশোনা বাড়মে যায়, দেখতেই তো পাচ্ছ। যার বাবা মা নিজেদের রঙ্গলীলায় মেতে আছে, তার বাচ্চার কি করে মানুষ হবে? কে ভাববে বাচ্চার কথা? কৃষাণুর কথা ভাবার জন্য এখন আর কেউ আছে? কেউ নেই।
বাবা ওদিকে রঙ্গলীলায় মেতে আছে, ভিডিও করে যাচ্ছে, বাচ্চা ভাঁড়মে যায়, একটা স্কুলে ছিল, মাটির স্কুলে, সরকারি স্কুলে দিয়ে দিল, যা একটা খাতায় নাম লেখানো থাকলো, তুই পড়াশোনা করছিস। আর ওদিকে মা, বোঝাতে পারলাম? ব্যাস, কে ভাববে কৃষাণুর কথা? কে ভাববে? ভাবার কেউ নেই কৃষাণুর কথা। আমরা কেন ভাববো? যাদের সন্তান তারা তো ভাববে না সবার আগে। আমাদের সন্তানের কথা কে ভাবছে? আমরা ভাবছি। ঠিক তেমনি কৃষাণুর কথা কারা ভাববে? যাদের ভাবার কথা ছিল। শুধু খেতে পড়তে দিলে আর কোলে মানে ভিডিও ক্যামেরা করে দেখালেই হবে। ও তো জানে কৃষাণু ছাড়া ভিডিও চলবে না আমার। আর রইল বাকি ব্যবসা। দেখো তোমরা কি করতে পারে, শুধু দেখো। ব্যবসা, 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 বড় বিশাল বড় কিছু করবে মনে হয়, মুকেশ আম্বানির বা রতন টাটার মতন কিছু করতে চাইছে। তবে যাই হোক, উনি তো স্বর্গীয় হয়ে গেছেন, প্রয়াত। কিন্তু দেখা যাক কি করে। বিরাট কিছু করবো, বিরাট কিছু করবো, দেখা যাক। অন্তত কিছু না পারলেও ঘন্টা কিনে বাজাস। আমি তোর বিজনেসের প্রথম ধাপটা বলে দিলাম। কিছু ঘন্টা কিনিস বাদকুল্লায় গিয়ে, বা এত মেলায় তো ঘুরছিস, ঘন্টা ফন্টা তো ভালোই পাওয়া যাচ্ছে, বিভিন্ন স্টাইলের বিভিন্ন রকম সাইজের ঘন্টা তো ভালোই পাওয়া যাচ্ছে। কিছু ঘন্টা কিনে না তুই আর ঝিউ বসে বসে টং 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 টং, কৃষাণুর হাতে একটা ধরিস, কারণ যা ভিউজ হবে ওরটা দেখেই হবে, তোদেরটা দেখা হবে না। বুঝতে পারলাম তো? যাই হোক বন্ধুরা, আজকের মতন আসলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.